Cabin crew be seated for takeoff.
আসসালামু আলাইকুম, সোহান বলছি। সার্বিয়া থেকে আসার সময় আপনারা দেখেছিলেন লাস্ট ভিডিওতে istanbul পর্যন্ত, আগের ভিডিওটিতে। তো এটি হচ্ছে istanbul থেকে ঢাকা ব্যাক করার সময়। একটু আগে যে সিটগুলো দেখাচ্ছিল সেটা হচ্ছে বিজনেস ক্লাস এবং এটা হচ্ছে ইকোনমি ক্লাস। এই কেবিন শেষে, এবং বিমানটা অনেক বড় ছিল, দেখতে পাচ্ছেন যে এই কেবিনটি শেষ করার পর পরের যে কেবিনটা সেটাও সেম এত বড় ছিল। এখানে আসলে এই বিমানটাতে আমরা 400 থেকে 420 জনের মতো যাত্রী এখানে বসতে পারে। তো বিমানের ভেতরে দেওয়া হয়েছিল এই আইমাক্স এবং সাথে আর অনেক কিছু সব দেওয়া হয়েছিল, বিভিন্ন নির্দেশিকা দেখাচ্ছিল বিমানের ভেতরে। তো সার্বিয়া থেকে আমি হচ্ছে belgrade থেকে istanbul, istanbul থেকে ঢাকা টার্কিশ এয়ারলাইন্সে ফ্লাই করি। তো সার্বিয়ার যে আরও ভিডিওগুলো আমি আস্তে আস্তে ইউটিউবে দিব। আমি এখনো সবগুলো আসলে এডিট করা হয়নি, আমার কাছে এখন অনেক ভিডিও রয়েছে যেগুলো আসলে আমি সময় করে আমি সবগুলো আপনাদের মাঝে দেখাবো। গেমের অনেক ভিডিও আপনারা পাবেন, গেম সম্পর্কিত যত কোশ্চেন আছে আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের কোশ্চেনগুলো থাকবে না। তো যাই হোক, এই ফ্লাইটে ওঠার পর অনেক বৃষ্টি শুরু হয়, অনেক বৃষ্টি হচ্ছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে istanbul থেকে ঢাকার যে ফ্লাইট, এই ফ্লাইটে 4 জন বা 5 জন ছাড়া, অলমোস্ট 400 জন যাত্রীর মতো ছিল, 4-5 জন ছাড়া সবাই ছিল বাংলাদেশি। ইউরোপ ইউনিয়নের যত মানুষ ছিল ম্যাক্সিমাম ছিল হচ্ছে istanbul ফ্লাইট হয়ে আসার। তো istanbul ফ্লাইটের পর ম্যাক্সিমাম মানুষ হচ্ছে টার্কিশ এয়ারলাইন্স ইউজ করে, যেজন্য হচ্ছে ইতালি থেকে শুরু করে ইতালি, সুইডেন, সুইজারল্যান্ড, দেন হচ্ছে আশেপাশে যে দেশগুলো থেকে, ইউরোপ ইউনিয়নের যে দেশগুলো থেকে মানুষ হচ্ছে বাংলাদেশে আসে, ম্যাক্সিমাম যাত্রী এখানে ছিল। আমাদের এই ফ্লাইটটা ছাড়তে সময় থেকে প্রায় 20 মিনিট লেট হয়, কারণ এত লাগেজ আসলে আমরা সবাই নিয়ে আসি, মানে বাংলাদেশে যারা ছিল, এই লাগেজের কারণে হ্যান্ড লাগেজ, মানে কেবিন ক্রুরা হিমশিম খাচ্ছিল, লাগেজের জায়গা হচ্ছিল না বিমানের ভেতরে, এত লাগেজ ছিল। তো তার এক পর্যায়ে আসলে মানে কোথায় রাখবে কি করবে এজন্য অনেক লেট হয়ে যায়। তারপর পাশাপাশি হচ্ছে এক বাংলাদেশি ভাই লাগেজ উঠাতে গিয়ে হচ্ছে বিমানের লাইট ভেঙে ফেলে, পরে আবার সেখানে মেকানিক ডেকে লাইট ঠিক করে তারপর হচ্ছে বিমান আসলে ইয়া করা হয়। এই জন্য লেট হয়েছিল, যেহেতু অনেক যাত্রী, অনেক লাগেজ, অনেক প্রায় 20 থেকে 20-25 মিনিটের মধ্যে লেট হয় আর কি। তো আকাশের অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য লেট হচ্ছিল।
তো টার্কিশ এয়ারলাইন্সের সার্ভিস খুব ভালো। আমাদের এই বিমানে সময় লেগেছিল প্রায় 15 ঘন্টার মতো। এখানে আমরা এই 15 ঘন্টায় তারা আমাদের দুইবার খাবার সার্ভ করে। এবং সামনে যে মনিটরটা থাকে বিমানের, আমি এখানে সবাই কার্টুন দেখছিল, মুভি দেখছিল, আমি হচ্ছে বিমানের সামনের ক্যামেরা এবং পেছনের ক্যামেরা এখানে ওপেন করি এবং দেখতে থাকি কোথা থেকে কোথায় যায়, কোন রানওয়ে যাচ্ছে বা কি। আমি ভেবেছিলাম যে আকাশে ওঠার পর হয়তো কিছু দেখা যাবে, যেহেতু রাত ছিল আর বৃষ্টি হচ্ছিল। আকাশে ওঠার পর মাঝে মাঝে বিদ্যুৎ চমকানোর মতো আলো দেখতে পাই আর সামনে সব সাদা, এছাড়া কিছুই দেখা যায় না। মানে পাইলট যখন আসলে বিমান চালায় তখন বোঝা গেল যে আসলে সেও কিছু দেখে না ওইভাবে, ওই ফগি ওয়েদারের কারণে শুধু কুয়াশাটাই দেখে আর কিছুই দেখে না। এই টাইপেরই আমি দেখেছি এখানে আসলে মাঝে মাঝে ওপেন করে। তো এই রানওয়েটা ছিল হচ্ছে একদম টেক অফ করার আগের মুহূর্ত, একদম প্রস্তুতি নিচ্ছে, এখান থেকে হচ্ছে একদম স্পিড বাড়িয়ে দিবে। আমিও দেখছিলাম একদম।
Cabin crew be seated for takeoff.
পরে অবশ্য আমি আমার সিটটা চেঞ্জ করে নিই, জানালার পাশে সিট পড়ে না। এখানে একটা বাচ্চা সহ একটা মহিলা ছিল, তো তাকে ক্রুরা হচ্ছে সম্মান করে তাকে হচ্ছে বিজনেস ক্লাসে নিয়ে যায়, সে একা ছিল তাই বিজনেস ক্লাস খালি থাকার কারণে তাকে হচ্ছে এই সুবিধা দেওয়া হয় আর কি। ক্রু এসে তাকে নিয়ে যায়। পরে তার সিটটা হচ্ছে আমি ওই ক্রুকে বলে এখানে চলে আসি। তো যাই হোক, এখন টেক অফ করবে। প্রচুর বৃষ্টি ছিল এবং সবাই একটু আতঙ্কেই ছিল, কারণ বৃষ্টির সাথে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল বারবার আর খুব শব্দ হচ্ছিল, তো আতঙ্কেরই একটা বিষয়। অনেক বাংলাদেশি ভাইরা হচ্ছে জানালা বন্ধ করে দিচ্ছিল, বলতেছিল যে আসলে ওয়েদার দেখলে ভয় লাগে, তো জানালা আমরা অফ করে দেই। আমারটা আমি খুলে রাখি পাশে। এবং বর্তমানে যে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা যে সিটের সামনে যে মনিটরটা থাকে সেই মনিটর দিয়ে আমি হচ্ছে ক্যামেরা দিয়ে দেখছি এটা আর কি। পাশে জানালা সবাই অফ করে দিয়েছে ভয়ে। এখানে আসলে বিদ্যুৎ চমকানোটা বোঝা যাচ্ছে না, ক্যামেরার রেজুলেশন খুব কম ছিল এই জন্য, রাত দেখে। এটা ছিল ফাইনাল রানওয়ে, এখান থেকে হচ্ছে বিমানটা টেক অফ করবে। তো আসুন দেখি টেক অফের পুরো মুহূর্তটা। স্পিড বেড়ে গেল এখন বিমানটার, আস্তে আস্তে বাড়ছে। আমি স্পিড মিটারও দেখেছিলাম, 70, 80, 100, 200 এরকম করে বাড়ছিল। 300, 350, 400, 350, 300-র পরে গিয়ে মেবি উঠে যায় আর কি। লক্ষ্য করছিলাম টেক অফ করবে এই সময়টা। বাইরে প্রচন্ড বৃষ্টি।
টেক অফ, উঠে গেল আকাশে, দেন আর কিছু দেখা যায় না এই ক্যামেরা দিয়ে। তারপর মাঝে মাঝে ট্রাই করেছিলাম, বাট কিছুই দেখা যায় না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর আমি এখান থেকে হচ্ছে লাইভ ম্যাপ দেখি আর কি, কতক্ষণ সময় লাগবে। আমাদের সময় লেগেছিল প্রায় 15 ঘন্টা। কোন কোন দেশের উপর দিয়ে যাবে সব এখানে ডিটেলস দেখা যাচ্ছিল খুব চমৎকারভাবে স্যাটেলাইট থেকে। দেখতে পাচ্ছেন যে রোডটা কোন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবে, এবং পরের আরেকটা ভিডিও আছে সেটা আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এটা স্যাটেলাইট ভিউ, এবং এরপরে হচ্ছে লাইভ একদম কাছে থেকে আর কি ভিউ, যেটা এটা এটা দেখানো যাবে, এখন দেখতে পারবো। বিমান কিন্তু বেশি উপর দিয়ে আসলে যায় না, একদম পৃথিবী মানে ঘেঁষেই কিছুটা উপর দিয়ে হচ্ছে যায়। বেশি উপর দিয়ে গেলে হচ্ছে এটা আপনার মহাশূন্যে হারায় যাবে আর কি, অন্য কোনো গ্রহে চলে যাবে। এই জন্য যারা পাইলট আছে তারা হচ্ছে এভাবেই মানে round সার্কেলে ঘুরতে থাকে।
Don't mind, make a video for travel blog. Make a video for travel blog, don't mind.
এবং আমি যখন আকাশে উঠে আমি Temperature দেখেছি, আকাশে ওঠার পর টেম্পারেচার থাকতো 70, -80, -90 এরকম। তো তারা আমাকে দুইবার, সবাইকে দুইবার খাবার সার্ভ করে এবং 3-4 বার কফি এবং ড্রিঙ্কস দেয়। তো এদের খাবার খুব ভালো ছিল। চিকেন স্টিক্স ছিল এবং এগ দিয়ে একটা খাবার ছিল খুব ভালো, এটা কি আমি জানি না, ডিমের তৈরি, তবে খুব মজা ছিল। ব্রেড ছিল সাথে। এবং সেকেন্ড টাইমেও খাবার সেম খাবার ছিল, সেখানে এক্সট্রা ছিল হচ্ছে পনির, বাটার, এগুলো এক্সট্রা ছিল। খাবারের স্বাদ ভালো ছিল খুব, এবং খাবারগুলো গরম ছিল। এই যে এই প্যাকেটের দেওয়া হয়েছিল কেক, পনির, সম্পূর্ণ কিছু টক দই দেওয়া হয়েছিল এখানে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে আমার যে বাকি ভিডিওগুলো আছে গেম সম্পর্কিত ভিডিও পাবেন। আশা করি সবাই সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।